তুই কোন সাহসে পঞ্চাশ হাজার টাকা লই আইলি হ্যাঁ বাবু ভাই আমার কাছে আর টাকা নাই ও লে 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 টাকা নাই ভাই আমারে maaf কইরা দেন ও লে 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 maaf কইরা দেন না আজিস নে এখন এখন বাকি টাকা বাই বাবু ভাই বর্তমানে আমার আর্থিক অবস্থা খুব খারাপ পাঁচশো মেশিন দেয়া গার্মেন্টস তো তোমার আর্থিক অবস্থা খারাপ হ্যাঁ না ভাই আসলে গতকাল চিটাগান পোড় থেকে মেশিনগুলো ছাড়াতে অনেক টাকা ট্যাক্স লাগছে এই! এই তোরা ব্যবসা শুরু করার আগে ওই বাজেট নাকি কস কোথায় কত টাকা খরচ করতে হয় এর একটা হিসাব করস না জি করি বিল্ডিং বাড়া তিরিশ লাখ মেশিন চল্লিশ লাখ সরকারি ট্যাক্স দশ লাখ কাঁচা মাল দশ লাখ এরকম একটা হিসাব করস না পরে ব্যবসা শুরু করার আগে প্রথমা বিসমিল্লা কইরা এক লক্ষ টাকা বাউবার হাতে দিয়া পায়ে হাত দেয়া সালাম কইরা দোয়া নিয়া তারপরে ব্যবসা শুরু করা উচিত ছিল ওস্তা এই জন্য এই হালাত ব্যবসায় কোনো আয় বরকত নাই হ্যাঁ পীর ফকিরের দরগার মতো কালক্রমে এই নিয়মটি সর্বস্তরে চালু হয়ে যাবে আমার কবি কি কইছে এটা হুনচস ও কবিতা লেখে ও বুদ্ধি বুদ্ধিজীবী 50 হাজারে হবে না টাকা পাইকো টাকা পাইকো তোর বেগে এক টাকাও নাই এ তা তো আমার গদি গরি দেখছি এই গুডনে আনছি কেন জানস জানস এইটা এইদিকে এইদিকে এইটা হইল বাস এক বাসের উপরে আট পাও রাইখা আরেক বাসু পরে দিয়ে বাস ছেঁচাতে বাস ছেঁচাতে এটার কয় বাস ছেঁচা হে মহাশক্তি হে সৃষ্টিকর্তা হে ঈশ্বর আজ বুঝিতে পারিলাম তোমাকে তুমি মহাশক্তি তবুও তুমি অত্যাচারী নাও নাও স্বৈরাচার এবার বুঝেছি কেন তুমি দয়ালু কেন তুমি ঈশ্বর এই কবি কি কাজ একটা কবিতা রচনা করলাম